আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আলোচনা করব তোমাদের সাথে কিভাবে তুমি গুচ্ছে সেকেন্ড টাইমে টপ 50-এর ভিতরে আসতে পারো। দেখো, সবার একটা চিন্তা থাকে সেকেন্ড টাইমে ভালো একটা ইউনিভার্সিটিতে ভালো একটা র্যাঙ্ক করার, এবং সেটা যদি হয় টপ 100 কিংবা টপ 50, তাহলে এটা আসলে অনেক বড় ধরনের একটা কামব্যাকের পর্যায়ে চলে যায়। এবং এই যে একটা সাকসেস, এটা তোমাকে লাইফের পরবর্তী প্রত্যেকটা জায়গায় পুশ আপ করবে অ্যান্ড তুমি তোমার পছন্দের সাবজেক্টগুলো নিয়ে পড়াশোনা করতে পারবা। আর যেহেতু আমি তোমাকে এই ভিডিওটাতে বলতে চাচ্ছি কিভাবে 50-এর ভিতরে আসতে পারো, তার মানে তুমি ধরেই নাও যে তুমি যেই টাইপের স্টুডেন্ট হও না কেন, তুমি যদি আমার এই যেই গাইডলাইনগুলো ফলো করতে পারো, তাহলে কিন্তু তোমার পক্ষে ভালো একটা রেজাল্ট করা পসিবল। আর আমি তোমাদেরকে একটা জিনিস আগে বলে দিই গাইডলাইন দেওয়ার আগে, কারণ তোমরা অনেক জাজমেন্টাল পোলাপান আমি জানি। খেয়াল করো, সে হচ্ছে আমাদের গুচ্ছের সেকেন্ড টাইম বেঁচে ছিল সাব্বির। সে এইবার গুচ্ছ ভর্তি পরীক্ষায় কত হয়েছে দেখো তো, থার্ড হয়েছে, বোঝা গেছে? আর আমাকে তো চেনোই সবাই I guess. তো চলো আমরা চলে যাই যে কিভাবে আসলে তুমি থার্ড না হইলেও 50-এর ভিতরে আসতে পারো। প্রথম যে কথা দেখো, একটু অন্যভাবে বলছি যে নাটক কম করো। প্রত্যেকটা জায়গায় প্রবলেম খুঁজে বাইর করতেছো যে ভাই সেকেন্ড টাইমে আইসা আমার বাসা থেকে প্রবলেম করতেছে, টাকা পয়সা নাই, বই নাই, গাইড নাই, আমার কোনো পরিবেশ নাই পড়াশোনা করার, আমি অনেক ডিপ্রেসড হয়ে পড়ছি, ফ্রাস্ট্রেশনে পড়ে আছি, এবং আমি অনেকে আছে রিলেশন করতেছি, ভাই সম্পর্ক ভালো যাচ্ছে না, অনেকে আছে নেশাপানি করতেছি, ভাই কোনোভাবেই কামব্যাক করতে পারতেছি না। তো এই ধরনের ঢং থেকে বের হয়ে আসো। লাইফটা অনেক কঠিন একটা জায়গা, নাটক দিয়ে আসলে লাইফ চলবে না। আজকে তুমি যেইভাবে লাইফটাকে দেখতেছো, 4-5 মাস পরে দেখবা যে লাইফটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। তুমি তোমার নিজের যে অবস্থানটুকু সেটা নিয়ে নিজে আরো বেশি ডিপ্রেসড হয়ে পড়বা। কারণ তুমি জানো কিনা জানি না, এই সোসাইটি হচ্ছে গিভ এন্ড টেক রিলেশনশিপে চলে। তুমি যদি সোসাইটিকে কিছু একটা দিতে না পারো, তুমি যদি সোসাইটিকে বলতে না পারো যে আমি মেধাবী, তাহলে তোমাকে সোসাইটি বিনিময়ে তোমাকে যতভাবে ছোট করা যায় ততভাবেই করবে। I guess তুমি বুঝতে পারতেছো আইরনি কথাবার্তা। হ্যাঁ, সো যাই হোক, সময় থাকতে সব করো যতটুকু সম্ভব। এখন অনেকেই আছে যে ভাই সময় আছে, মাত্র তো hsc 25-এর পরীক্ষা হচ্ছে, এখন তো পড়াশোনা শুরু করবো না, পরীক্ষার আগে 2 মাস শুরু করব। মাথায় রাখিও, তুমি কততম হইতে বলছি আমি, দেখো টপ 50-এর ভিতরে আসতে চাচ্ছ, তাহলে তোমার কাছে সময় বলতে কিচ্ছু নাই। তোমার কাছে 1 বছর সময় থাকলেও অনেক কম সময় হিসেবে ধরে নিতে হবে। কারণ টপ করতে গেলে ডেফিনেটলি তোমাকে কষ্ট পরিশ্রম সবার থেকে বেশি করতে হবে। মনে করো যে গুচ্ছে তোমার মনে করো যে 30,000 পোলাপান কোয়ালিফাইড ভাবে পড়াশোনা করতেছে এবং এরাই চান্স পাবে, তো তাদের মধ্যে তোমাকে 50-এর ভিতরে আসতে হবে। সো ডেফিনেটলি তুমি এই তাদের থেকে তোমার মধ্যে আলাদা কিছু গুণাগুণ থাকতে হবে। সবাই পড়াশোনা করে, সবাই শুরু করবে পরীক্ষার 2 মাস আগে, বাট তোমাকে শুরু করতে হবে এখন থেকেই। তোমার হাতে সময় কম ধরে নিতে হবে, বোঝা গেছে? সো যদি মনে হয় যে পরে পড়বো, এই জিনিসটা করিও না, এখন থেকে শুরু করে দাও, বোঝা গেছে?
পারি না পারবো না বলতে কোনো শব্দ নাই। এই জিনিসটা তোমাদেরকে আর কিভাবে আমি বিশ্বাস করাবো আমি জানি না। আমি নিজে একটা উদাহরণ, আমার গল্পগুলো তোমরা একটু শুনিয়ে আসিও। তুমি যদি ইউটিউবে যাও, আমার এখানে গেলে তুমি দেখবা যে পপুলার যে ভিডিওগুলো আছে, পপুলার ভিডিওগুলোতে যাবা, তখন দেখে দেখে বলতে পারবা যে অ্যাকচুয়ালি ভাইয়ের কাহিনীগুলো কি, ভাইয়া আসলে সেকেন্ড টাইমে কিভাবে কামব্যাক করছি, এবং তোমরাও এখান থেকে অনেক কিছু শিখতে পারবা এবং তোমাদের বিশ্বাস হতে অনেক বেশি হেল্প হবে যে আসলে তোমার পক্ষে সম্ভব কি না। এবং এই যে একটু আগে দেখাইলাম সেকেন্ড টাইমের কাহিনী, কোথায় এই যে সাব্বির, তারও আসলে সেমিনার আছে আমাদের এখানে, ইউটিউবে গেলেই দেখতে পারবা। সেও কিন্তু সেকেন্ড timer ছিল, সে সেকেন্ড টাইম থেকে গুচ্ছে থার্ড হয়েছে। সো তুমি কেন নয়, তোমার পক্ষে পসিবল ভাইয়া। ওকে, আচ্ছা আরেকটা জিনিস তো বলাই হয় নাই, এই যে আমাদের জাহিদ মেথড গ্রুপ যেটা আছে ওটাতে যুক্ত হয়ে থাকো। যারা সেকেন্ড টাইম দিবা তারা বিশেষ করে অনেক বেশি বেনিফিট পাবা এখান থেকে, ফ্রি ফ্রি ক্লাস পাবা, গাইডলাইনও পাবা, বুঝছো? আচ্ছা, তো পরবর্তী পয়েন্টগুলো যদি আমি তোমাকে একটু বলার চেষ্টা করি, SSTHF কয়জন জানো আমি জানি না, এটা হচ্ছে জাহিদ ভাইয়ের কোড, বোঝা গেছে? এই জাহিদ ভাইয়ের কোডটা যারা মাইনে চলে তারাই ভালো করে বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড টাইমে। কি কি দেখো, প্রথম যেই এস, এর মানে হচ্ছে শর্টকাট। একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পূর্ব শর্ত হচ্ছে তোমাকে শর্টকাট সম্পর্কে জানতে হবে। যেমন এই মুহূর্তে আমি কি ধরনের কোর্স করাচ্ছি, Sust সেকেন্ড টাইমারদের জন্য কোর্স করাচ্ছি, এখানে আমরা বেসিক থেকে পড়াচ্ছি এবং ডিটেলসে এখানে কিন্তু আলোচনা করতেছি ক্যালকুলেটর সহ। আর ওইটার অপোজিটে হচ্ছে কি শর্টকাট। সো যে বেসিকগুলো জানতে পারবে তার পক্ষে শর্টকাট বের করা ইম্পসিবল কিছু না। যেমন তুমি যদি জানো যে একটা তক্তা বেদ করতে যদি ভি বেগ লাগে, তাহলে বেগটাকে যদি আমি দ্বিগুণ করে দেই তাহলে কয়টা তক্তা বেদ করবে, তাহলে এটা আনসার কিভাবে হয় বলতো, এন স্কোয়ার অর্থাৎ 2v square, তার মানে হচ্ছে 4v square actually চারটা তক্তা। এই জিনিসটা তারাই বুঝবে যারা আমাদের sust DREAMERS কোর্সের ডিটেলস ক্লাসগুলো করছো। অথবা একটা বস্তু উপর থেকে নিচে পড়তেছে, কোথায় তার গতিশক্তি বিভবশক্তির সামথিং গুণ হবে। তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে এটা আনসার হয় x equals to h divided by n plus 1। যারা আমার ওই আগের ক্লাসগুলো করছো, যারা পেট বেঁচে আসছো, তারা স্বীকার করবা যে ভাই আপনি এটা কিভাবে আসে ওটা সহ দেখায় দিচ্ছেন। তার মানে কি, যারা আমাদের সাস্টের সেকেন্ড টাইম বেঁচে ভর্তি হবা তাদের কিন্তু ভার্সিটির জন্য খুব ভালো মতো একটা প্রিপারেশন হয়ে যাবে। সাস্টের জন্য তো হবেই, ভার্সিটির জন্য হবে। আচ্ছা, ওইটা অন্য হিসাব। তারপরে এস মানে হচ্ছে শর্ট স্পেস, তোমাকে স্পেস দেওয়া থাকবে না। সাস্টে যেমন স্পেস দিয়ে দেয়, আলাদা একটা পেজ দিয়ে দেয়, এখানে কিন্তু পেজ দিবে না, অল্প জায়গার ভিতরে তোমাকে সলভ করতে হবে। সেই জন্য খাতার মধ্যে মার্জিন টানবা এইভাবে, মার্জিন টানার পরে ছোট ছোট ঘর বানাবা, এই প্রত্যেকটা ঘরের ভিতরে শর্টকাট ইউজ করে প্রবলেম সলভ করার জন্য চেষ্টা করবা। তাহলে একদিন দুদিন তিন দিন চেষ্টা করলে practice make a man perfect, একদিন দেখবা সত্যি সত্যি তুমি অল্প জায়গার ভিতরে সলভ করতে পারতেছ, বোঝা গেছে? তারপর হচ্ছে টাইমিং, এই সময়টুকুকে গুরুত্ব দিতে হবে। প্রত্যেকটা এমসিকিউর এগেনস্টে তুমি সময় পাচ্ছ 40 মিনিট করে, সরি 40 সেকেন্ড করে, এবারে যে চিন্তা করলে 36 সেকেন্ড, ঠিক আছে?
তো 36 সেকেন্ডে তুমি একটা এমসিকিউ সলভ করার ক্ষেত্রে তোমাকে প্র্যাকটিস ছাড়া কিভাবে সম্ভব ভাই? এটা কি মামুলি বিষয়? ডেফিনেটলি না। তুমি যেহেতু টপ 50-র ভিতরে ঢুকতে চাচ্ছ, তার মানে তোমাকে সবার থেকে বেশি মার্ক পাওয়া লাগবে এবং তুমি সবার থেকে বেশি দাগানো লাগবে সময়ের ভিতরে। সো তোমার ক্ষেত্রে টাইমিং এর বিষয়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ। কিভাবে টাইমিংটা শিখবা? টাইমিং শেখার একটাই পন্থা, সেটা হলো প্র্যাকটিস। টাইম ধরে ধরে প্র্যাকটিস করবা যে 36 সেকেন্ডের ভিতরে সলভ হচ্ছে কিনা, বোঝা গেছে? তারপরে হচ্ছে হ্যান্ড ক্যালকুলেশন। হ্যান্ড ক্যালকুলেশন সম্পর্কে আমি বারবার বারবার সবাইকে বলি, যারা আমার কথা মানে না তারা যা যত কিছুই পারুক হ্যান্ড ক্যালকুলেশনের জন্য কিন্তু থেমে যায়। এখন তুমি যদি কিছু নর্মাল ব্যাপার স্যাপার না জানো যে লন 2 এর মান কত, লন 2 এর মান কত, √3 বাই 2 এর মান কত, তারপর 1/2 3 4 5 6 7 এগুলোর মান কত, এগুলো যদি তুমি না জানো, কিংবা তুমি যদি এটা না জানো যে উপরে যদি 10 টু the power something থাকে, নিচে যদি 10 টু the power something থাকে, এটার আনসার কি হয়, এটা যদি না জানো তাহলে কিন্তু বিরাট প্রবলেমে পড়ে যাবা ভাইয়া, বোঝা গেছে? আবার যদি তুমি এটা না জানো লগের ক্ষেত্রে যে লগ 2 ভিত্তিক লগ যেখানে 4 আছে, এটার আনসার কত, এটার আনসার হচ্ছে 2, কিভাবে হয়, এগুলো যদি তুমি মুখে মুখে বের করতে না পারো তাহলে কিন্তু প্রবলেমে পড়ে যাবা, হ্যান্ড ক্যালকুলেশন হবে না, বুঝা গেছে? তারপরে হচ্ছে দেখো ফাস্ট ক্যালকুলেশন, তুমি এগুলো সব জানো কিন্তু ফাস্ট ক্যালকুলেশন করতে পারো না, উপরে তুমি ঠাস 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 করে কাটতে পারো না, তুমি এজিউম করে নিতে পারো না যে কিভাবে আনসারটা বের করা যায়, তুমি অপশন টেস্ট করা পারো না, তাহলে ফাস্ট ক্যালকুলেশন করা ইম্পসিবল। সো এগুলো একটা প্যাকেজ, এগুলো একটা প্যাকেজ। সো আমি বলবো যদি ভাইয়ের সাথে থেকে এই প্রিপারেশনটা সম্পন্ন করতে চাও সাব্বিরের মতো, তাহলে আমি তোমাদেরকে বলবো আপাতত তুমি আমাদের যেই কোর্সটা এই মুহূর্তে রানিং, সেটা হলো কি জাহিদ মেথড গ্রুপটাতে অবশ্যই যুক্ত হবা, আমরা ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। তুমি যেটা করবা, আমি একটু দেখাই তোমাকে, এই যে বর্তমানে এখানে আমাদের স্টুডেন্ট সংখ্যা হচ্ছে 312 জন, sust DREAMERS 2.0। আবারও বলতেছি, যেহেতু ক্লাসগুলো বেসিক থেকে পড়ানো হচ্ছে, তাহলে তোমার কিন্তু দুই দিক থেকে লাভ হচ্ছে, দুই দিক থেকেই তুমি কিন্তু বেনিফিট পাচ্ছ। তুমি সাস্টের জন্য প্রিপারেশন নিয়ে নিতে পারলা, আবার ভার্সিটির জন্য তোমার একটু একটু আগে থেকে প্রিপারেশন হয়ে গেল। বাকিটা তো আমরা তোমাদেরকে বলবোই গাইডলাইন আকারে। সো মাত্র কিছু ক্লাস হয়েছে, বাকি সব ক্লাস হওয়ার আগেই ভর্তি হয়ে যাও যাতে কোনো ক্লাসই মিস না হয়। সর্বোপরি আমি তোমাকে বলবো আমাদের সাথে কানেক্টেড থাকিও, আর কিছু করো আর না করো, ভাইদের গাইডলাইনগুলো শুনিও, ভাইদের কথাগুলো শুনিয়ে মন দিয়ে, তাহলে কিন্তু তোমার জন্য ভালো একটা কিছু সামনে অপেক্ষা করবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।